If the mind is controlled, the planet is also controlled. মন নিয়ন্ত্রিত তো গ্রহও নিয়ন্ত্রিত, কিন্তু গ্রহ নিয়ন্ত্রিত হলেও মন নিয়ন্ত্রিত নাও হতে পারে। তাই গ্রহ নয়, মনকে আমাদের আগে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রিত করা উচিত। এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গ্রহ কন্ট্রোল আমরা সবাই করার চেষ্টা করি, যা কিছু হচ্ছে যেন গ্রহচক্রে হচ্ছে। আমরা কোনো কিছু খারাপ হলে তার জন্য আমরা সরাসরি গ্রহকে দোষ দিই। একটু উদাহরণ দিই, আমি তো সবসময় উদাহরণ দিই আপনাদের বলি। আমারই এক বন্ধু, পরম বন্ধু অপূর্ব, হঠাৎ তিনি মর্মাহত, দুঃখে ক্লান্ত হয়ে যেন একদম বিষণ্ণ বদনে তার বাড়িতে গিয়ে আমি বললাম, ভাই কি হয়েছে? আমার স্কুলেরই স্যার। তখন তিনি বললেন, আর বলবেন না, আমার সব শেষ, প্রায় 25-30 লক্ষ টাকা শেষ। আরে কী করে হলো? বলছে সব গ্রহচক্রে, আর বলবেন না। আমি ওই অনলাইনের একটা গেমের সঙ্গে যুক্ত হয়েছিলাম, প্রথম প্রথম বেশ ভালো লাভ পাচ্ছিলাম, তারপরে আমি আবার নেশার মতো হয়ে গেল। বাড়ির তো লোক কেউ জানেই না, রাত্রি 12টার পর থেকে এই 1:30 2টো পর্যন্ত আমি ওই <clears throat> গেমের সঙ্গে যুক্ত থাকতাম। লক্ষ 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 করতে করতে আজকে 25-30 লক্ষ টাকা আমার শেষ হয়ে গেল, সব গ্রহে সব শেষ হয়ে গেল। বন্ধুরা, আমরা এরকম বলে থাকি, শুধু অপূর্ব নয়। অর্থাৎ আমি যে লক্ষ লক্ষ টাকা অনলাইন গেম খেলে শেষ হলাম, সব গ্রহচক্রে। একজন ভদ্রলোক গেলেন, আমার ছেলে প্রচণ্ড বন্ধুবান্ধবের পাল্লায় পড়েছে, আমার ছেলে খুবই ভালো, গ্রহচক্রে এখন খুব মাতাল হয়ে গেছে, আমার টাকা পয়সা সব সর্বনাশ করে দিচ্ছে, কি করে কি হবে? দেখুন, গ্রহকে দোষ, গ্রহচক্রে সব গ্রহ, আপনার যত কিছু খারাপ হচ্ছে সব গ্রহ। একবার ভালো করে ভেবে দেখুন তো, গ্রহ কি আপনাকে রাত্রেবেলা সবার অলক্ষ্যে অনলাইনের গেম খেলতে বলেছিল? গ্রহ কি আপনাকে নেশা করতে বলেছিল? কখনো না। আমরা যদি আজকে নেশা আসক্ত হই, আমরা যদি পতিতালয়ে কেউ যাই, আমরা রাত্রে যদি কি দিনে অনলাইন গেম খেলি, সেটা আমরা মন থেকে খেলি কিনা, অর্থাৎ গ্রহ নয়। মোবাইল তো বলে না কাউকে যে আমাকে নিয়ে গেম খেলো। মোবাইল তো কোনো বাচ্চাকে বলে না আমাকে নিয়ে তুমি ঘন্টার ঘন্টা ঘন্টা কাটাও। মোবাইল কি একবারও কাউকে বলেছে? আরে আমাদের মন, আমার মন চাইলে আমি এক্ষুনি বারে গিয়ে মদ খাবো, আমার মন চাইলে এক্ষুনি আমি বিভিন্ন নেশাতে আসক্ত হব, আমার মন চাইলেই তবেই আমি আবার সাধনাতেও লিপ্ত হব। এসব মনের খেলা। আপনি রাহুগ্রস্ত, রাহুর দশায় চলছে, আপনার সবসময় নিচে মন, আপনি সবসময় এটা ওটা ভুল খাওয়া বা আসক্ত হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, নেশা আসক্তি। আপনাকে জ্যোতিষে বললো রাহুতে আপনার প্রচুর এই চলছে, আপনি গোমেদ ধারণ করুন, গোমেদ ধারণ করলে আপনার রাহু গ্রহ অনেকটা কমে যাবে। আরে আপনার মন আপনাকে যে জায়গায় নিয়ে যাচ্ছে সে মনকে কন্ট্রোল করার দরকার আগে কিনা, তার জন্য কিছু উপাচার, তার জন্য কিছু মেডিটেশন, তার জন্য কিছু পথ চলা উচিত, কিছু আমাদের কিছু করা উচিত। তারপরে সাবস্টিটিউট মেডিসিন হিসাবে রত্ন, কবচ, মূল ধাতু কিছু ধারণ আপনি করতেই পারেন, কিন্তু মনকে যদি কন্ট্রোল না করেন, মনকে, নিজের মনকে যদি একাত্ম না করেন, তাহলে আপনার কোনো কাজে আপনি সাফল্য পাবেন না। এই মনকে নিয়ে কি করা হয়, ছোটো থেকে কি বলে এসছেন বলুন তো আমরাকে, আমাদের গুরুজনরা বা আমরা ছোটোদের বলছি, ছোটো বাচ্চা যখন পড়াশোনা করে কি আমরা কি বলি? মন দিয়ে বাবু লেখাপড়া করো। যখন খেলাধুলা প্র্যাকটিস হয় তখন কোচ কি বলে? এই মন দিয়ে প্র্যাকটিস করো। হ্যাঁ, সবাই ওই মন দিয়ে বলে। অর্থাৎ যদি আমরা কোনো কর্মে 16 আনা মন লাগাতে পারি তবেই তাতে আমরা সাকসেস পাব। ভারতীয় ক্রিকেট দলে 20 জন 22 জন দলে আছে অন্তর্ভুক্ত, তার মধ্যে 11 জন সিলেকশন হয়, আবার একজন দুজন ওই 12-13 এক্সট্রা থাকে, কারো প্রয়োজন হলে তাকে মাঠে নামে। সবাই তো ভারতীয় দলের, সবাই তো প্র্যাকটিস করছে, কিন্তু সবাই বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার এরা হতে পারে না। কেন হতে পারে না? না, বিরাট কোহলি এমনি এমনি হয়ে যায়নি, বিরাট কোহলি পৃথিবী বিখ্যাত হয়ে যায়নি। বিনা প্র্যাকটিস করে, বিনা অভ্যাসে বিরাট কোহলি আজকের বিরাট কোহলি যে আর গোটা জগৎ বিখ্যাত হয়ে যায়নি, এর পেছনে তার প্র্যাকটিস। তাহলে বিরাট কোহলির সঙ্গে একই মাঠে সবাই প্র্যাকটিস করছে, বিরাট কোহলি হয়তো যত আনা মনকে লাগিয়েছিল প্র্যাকটিসে, অন্যরা তত আনা মন লাগায়নি, ফলে সে তুলনায় বিরাট কোহলি অনেক এগিয়ে। যে কাজে যে যত বেশি মনকে একাত্ম করতে পারবো আমরা, সে কাজে তত আমরা বেশি সাফল্য হবে, তার নিচে যাই কি উপরে যাই।
মন আমরাকে খারাপ কিছু মনে ওঠে সে অনুযায়ী আমরা কাজটা পরে করি। মন আগে বলে, আপনাকে মন আগে বলে যে একটু ভ্রমণে যাব, ভ্রমণে যাব, খুব ইচ্ছা হতে থাকে মনে মনে, তখন হয়তো আপনি বললেন তার একবার তারাপীঠ, কামাখ্যা, হরিদ্বার, বৃন্দাবন ঘুরে আসি। মন বলতে লাগলো বলতে লাগলো, ঠিক 16 আনা হলো না, যখন 16 আনা তখন আমি যাবই, তাকে কেউ বাঁধতে পারে না, সে যাবেই। তেমনি মনে যদি নিচতা ওঠে যে আমি একটু এইখানে যাব, আমি এটা খাবো, এই এটা খাবো, এটা খাবো, এটা প্রথমে তার মনের মধ্যে উঠতে থাকে। তারপর সে যখন মন যখন তাকে কাবু করে নেয়, মনের দাস হয়ে যায়, তখন মন অনুযায়ী আমরা সেই কর্মটা করি। অর্থাৎ যদি গ্রহ অনুযায়ী আমরা কোনো কিছু কর্ম বা আমরা দুষ্কর্ম করি, সেখানে মন হচ্ছে দায়ী। তাহলে একজন শিশু ভালো পড়াশোনা করছে না, একটু পরে একটু ওঠে, বাবু তোমার মন খুব চঞ্চল, জ্যোতিষী বললেন তাকে মুক্ত দিন, কি চার ছ মুখী রুদ্রাক্ষ দিন, কি শ্বেতপ্রবাল দিন, আপনি রত্ন দিলেন, কিন্তু বাবু মন দিয়ে পড়াও, মন দিয়ে পড়ো। তার মনটা তার পড়ায় আনার জন্য যদি আপনি কিছু আর এক্সট্রা কিছু না করেন, ওই রত্নের ফল পাবেন না, ওই বাচ্চা পাবে না। তারা কি করা উচিত? হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে সময়ে পড়তে বসা উচিত, সময়ের কাজ সময়ে করা উচিত। বইয়ের যত্ন নেওয়ার জন্য আপনাকে জোর দিতে হবে। অনেকেই দেখবেন আলু থালু বই ফেলাফেলি করে উঠে যায়, তার বইয়ের যত্ন নেই। তাকে যত্ন করতে শেখান। শ্রদ্ধামান লভতে জ্ঞানম। সময়ের কাজ সময়ে, এই কাজটা ফিনিশ করো, তারপরে তুমি এই করো। এইভাবে বাচ্চাকে আমরাকে শিক্ষা দিতে হবে। নাহলে শুধু মুক্ত আর নীল সরস্বতী কবচ বা শ্বেতপ্রবাল দিয়ে যদি আমরা তাকে মেডিটেশনের কিছু না করাই, হাত পা ধো, একটা পদ্মাসন করো, বজ্রাসন করো, এদের মন আমাদের কন্ট্রোলে হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় কোথাও কিন্তু বলেনি যে গ্রহ তার প্রতিকারের জন্য এই রত্ন কবচ পড়ুন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারায়ণ নীলকান্তমণি ধারণ করে আছেন, তাহলেও তিনি তো রত্নের কথা একবার কোথাও বলেননি। তিনি কি বলে গেছেন বলুন তো গ্রহ শান্তির জন্য? না, মন কন্ট্রোল করলে তবেই আমরা সমস্ত কিছুতে সাফল্য পাব। অর্জুন, তুমি তোমার মনকে কন্ট্রোল করো। আমি সেই গীতার দুটো শ্লোকের উপর এখানে এই বিষয়ে আলোচনা করেছেন। তা প্রভু শ্রী হরি বিষ্ণু শ্রীকৃষ্ণকে আমি প্রার্থনা করব যে আপনার মুখের বাণী সেই গীতার দুই শ্লোক আমি আমার ইউটিউবের বন্ধুদের শেয়ার করছি, যেন আমার মধ্যে তারা কিছুটা বোধগম্য হয়। চলুন আমরা অর্জুন এই চঞ্চল মনকে বলছে এই মনকে আপনি শান্ত করতে বলছেন, এই মন যে চঞ্চল, যেমন বায়ু, গোটা পৃথিবীময় বায়ু প্রবাহিত হচ্ছে, গোটা পৃথিবীর বায়ুকে যদি স্টপ করে দেওয়া যায় তা যেমন অসাধ্য, তা যেমন দুষ্কর কখনোই হতে পারে না, সেরকম আমাদের এই চঞ্চল মনকে কন্ট্রোল করা কখনোই সম্ভব নয়। আপনি কি করে এই অসম্ভব কাজ আমাকে করতে বলছেন? তাহলে অর্জুন কি বলেছিলেন শ্লোকে? চলুন আমরা শ্রীমদ্ ভগবত গীতা একবার দেখেছি। ভগবত গীতার ষষ্ঠ অধ্যায়ের 34 নম্বর শ্লোক। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন মন যে কেমন চঞ্চল তার সম্বন্ধে তিনি একটি শ্লোকে বলেছেন, চঞ্চলং হি মনো কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়োরিব সুদুষ্করম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পৃথিবীর বায়ুকে স্তব্ধ করে দেওয়া, স্টপ করে দেওয়া যেমন একটা অসাধ্য সাধন করা বা দুষ্কর, অসম্ভব, সেরকম আমাদের এই চতুর্দিকে ছুটে যাওয়া চঞ্চল মনকে শান্ত করা তেমনি অসম্ভব। আপনি কি করে প্রভু এই অসম্ভব কর্ম আমাকে করতে বলছেন? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন একবার আমরা দেখে নেই সেই শ্লোকে। অনুবাচ অসংশয়ং মহাবাহু মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একদম সত্য কথা বলেছ তুমি। এই বায়ুমণ্ডলকে স্তব্ধ করা যেমন দুষ্কর, তেমন চঞ্চল মনকে শান্ত করা, স্থির করা তদ্রূপ দুষ্কর। কিন্তু অভ্যাসের দ্বারা, নিরন্তর অভ্যাসের দ্বারা এই অসম্ভবকে সম্ভব করা যায়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মনকে যদি চঞ্চল স্থির করতে পারো, তবে সেই স্থির মনে তুমি সমস্ত কর্মে সাফল্য লাভ করবে। এই জন্যই আমরা সন্তানদের বলি, ছোটো ছোটো বলি, মন দিয়ে পড়াশোনা করো। খেলাধুলার সময়ও কোচ বলে খুব মন দিয়ে প্র্যাকটিস করো, বলি কি না? এই মন, গ্রহ যদি শান্ত হয় তাতে মন শান্ত নাও হতে পারে। আপনার রাহু গ্রহ শান্ত হয়ে গেল, কিন্তু আপনার মনের মধ্যে সব কু অভিসন্ধি, এগুলো তো উড়ে যাবে না। কিন্তু যে মন আমাদের সন্তুষ্ট হয়, মন আমাদের শান্ত হয়, তাতে আর ভুলভাল কিছু উঠবেই না। এই জন্য এই মনকে সন্তুষ্ট বা শান্ত করার চেষ্টা আমাদের করা উচিত। এক্ষেত্রেও আমি আমার উদাহরণ আপনাদের বলি যে এই মনকে চঞ্চল করার জন্য আমরাকে সতত অভ্যাস করতে হবে। কোনো একটা বিশেষ সময় এই মাথা শির গৃহ গ্রীবাগ্র উচ্চ করে একটা আসনে বসে কম্বল আসন কুশাসন, এই ব্যাপারটা নয়। আপনাকে সমস্ত কর্মের মধ্যে স্থির করতে হবে যে আমি কিচ্ছু না, এই পৃথিবীতে সব তিনি, আমি শুধুমাত্র একজন কর্মচারী। আমার কর্ম নির্দিষ্টভাবে, সূক্ষ্মভাবে, স্থিরভাবে অ্যাকুরেট করতে পারলেই তবেই আমার কর্মের সফলতা। এই পৃথিবীর কোনো কিচ্ছু আমাদের নয়, এটা আপনাকে জানতে হবে। তাহলে গ্রহ কন্ট্রোল হতে হবে কীভাবে? দেখুন আপনি ব্যাংকে সার্ভিস করেন, তো আপনি ব্যাংকে গেলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি গুনছেন, থাক দিচ্ছেন, আবার রেখে দিচ্ছেন, এত টাকা ঘাঁটছেন, কিন্তু এটুকু মনে আছে তো এই এক টাকাও আমার নয়, এটা এই UCO bank, bank of Baroda, bank of India, সেই রকম এই পৃথিবীর ভূমি, জমি, টাকা, সম্মান সব কিছু এই ব্যাংক অফ আর্থের, এই ব্যাংক অফ আর্থ, পৃথিবীর যে ব্যাংক, এই তার মধ্যে আমরা আছি। এখানে আমাদের সুকর্ম, সৎকর্ম, সৎদৃষ্টি, সৎ মনোভাব নিয়ে কর্ম করতে হবে। যে যাই কর্ম করছেন সেখানেই আমাদের ভালো সিদ্ধি হবে, সেখান থেকে আমরা আমাদের সমস্ত সফলতা লাভ করতে পারবো। যদি এ জ্ঞান থাকে যে আমাকে স্থির এক মনে একভাবে খুব মনোযোগের সঙ্গে সাফল্য আনতে হবে, তবেই আমি সাফল্য পাবো, কর্ম করতে হবে, আর সব কিছু তার। এখানে আপনার আকাঙ্ক্ষার একটা নিবৃত্তি হবে। তবুও আমি বলি, যদি ধরুন আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারছেন না, মন আপনার এক্ষুনি প্রেমিকার কাজ চলে যাচ্ছে, প্রেমিকের কাজ চলে যাচ্ছে, তাহলে কি করতে হবে? না, মনকে স্থির করার জন্য সেই প্রেমিকা প্রেমিকার কাছ থেকে মনকে বারবার আনতে হবে, যেটাও ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতায়। কেননা এই যদি তুমি না আনো, তোমার মোবাইল তোমাকে বলেনি যে তুমি ঘন্টার পর ঘন্টা তার মোবাইল নিয়ে কাটাও। তুমি আজকে ফোন করে করে ঘন্টার পর ঘন্টা কাটালে, তোমার যে উদ্দেশ্যে যে সময় দেওয়া আছে পৃথিবীর বুকে কর্ম করা, তুমি করলে না। যখন তোমার চৈতন্য হবে তখন এই সময় থাকবে না, তখন তুমি তোমার পায়ের তলার মাটি খুঁজে পাবে না যে কি ভুল করলাম, আমি সময়ের কাজ কেন সময় করলাম না। সুতরাং আমাদের সময়ের কাজ সময়ে এবং একাগ্রতার সঙ্গে মনোযোগের সঙ্গে করলে আমরা কোনো কাজে সফল হব না এমন হতেই পারে না। গ্রহ তো দূরের কথা, সবাই সন্তুষ্ট হবে আপনার কাছে যদি আমরা নিজের মনকে কন্ট্রোল করতে পারি। আর যে যত নিজের মনকে কন্ট্রোল করতে পারবেন পৃথিবীর বুকে তিনি তত বেশি পাওয়ারফুল বলে পরিচিত। কেননা মন কন্ট্রোল করলে আমাদের মধ্যে একটা ওজো ধাতুরও বিকাশ হয়, যাও দেওয়া আছে আমাদের আধ্যাত্মিক শাস্ত্রে। আমাদের আত্মা প্রত্যেকের মধ্যে আছে, উপাসনা করার প্রধান প্রত্যেক ধর্মে আছে। আপনি যে ধর্মেরই মানুষ হন, প্রত্যেক ধর্ম একই কথা বলছে, তুমি সৎ হও, পবিত্র হও, মনকে একাগ্র করো। আর এর জন্যই এই গুরুনাম জপ, ঝোলা মালা সব একাগ্র করার জন্য, যে আগে গাঁটে মন দাও, তারপর তাতে মন দাও, ধর্ম আচরণ করো, শিক্ষা নাও, তারপর তুমি পথে হাঁটো, ডুবে যাও।
তিনবার আজান করার কথা আছে মুসলিম ধর্মে, তাও ওই তাকে তিনবার ডাকো কি চারবার ডাকো, এই অভ্যাস করতে করতে তুমি বাকি যে কাজের মধ্যে থাকবে, আমরা সবাই তখনও তাকে স্মরণ থাকবে। আপনি যদি চারটার সময় আপনি যদি নাম উচ্চারণ করুন, নাম জপ ঈশ্বরের বা উপরওয়ালার সঙ্গে কানেক্টিং করেন সত্য সত্য মনোযোগ সহকারে, ওই যে মন দিয়ে, তাহলে বাকি যে সময়গুলো আপনি কাটাবেন খাওয়া, ঘুমানো, কাজকর্ম, এটা ওটার মধ্যেও ডেফিনেটলি তখন তাকে ভুলবেন না। আর হঠাৎ করে মাসে 2 মাসে 6 মাসে একটা মন্দিরে গিয়ে বিরাট ডালি দিয়ে পুজো দিয়ে দিলেন, হ্যাঁ ও কবে গেছিলেন ওটা 2 বছর পরে জিজ্ঞাসা করলে আপনি নিজেই ভুল বলতে পারবেন না যে আপনি 2-3 বছর আগে যে তারাপীঠ গেছিলেন, দক্ষিণেশ্বর গেছিলেন, কবে গেছিলেন বলুন তো, খুঁজেই পাবেন না। আসলে সে গরম কড়াই জলের ছিটা দিলে কেমন হয়, ধপ করে ওঠে, বারবার জল নেই, সেইরকম আর কি। অভ্যাস, অভ্যাস এন তখন তে বৈরাগ্যেন চগৃহ্যতে, নিরন্তর অভ্যাস। আপনি অফিসে আছেন, আপনি কাজে আছেন, তার মধ্যেও সেই নিরন্তর আপনাকে অভ্যাস করতে হবে, মনকে একাগ্র করতে হবে, মন চারিদিকে ছুটবে, তাকে কন্ট্রোল করতে হবে। আর কোনো কিছু কাজে নামার আগে আপনাকে বিচার করতে হবে, এটা ঠিক হবে কি না, ভবিষ্যতে যদি এটা খারাপ হয়ে যায়, এটা ভবিষ্যতে যদি এই কর্মটা আমার ডুবে যায়, মিস হয়ে যায়, তখন আমি কোথায় থাকবো। তাহলে সৎ অসৎ বিচার করে আপনাকে জয়লাভ করার জন্য আপনি দৃঢ়চেতা হয়ে ডিসিশন নিয়ে আপনাকে এগাতে হবে। উদ্ধত স্বভাবে, রাগ মস্তিষ্কে, রাগের মাথায়, উত্তেজনায়, আবেগে কোনোদিন কোনো কিছু কর্ম আমাদের করা ঠিক নয়। আমরা ভুল করব তখনই, আর দোষ যাবে গ্রহ, যে গ্রহের জন্য হায় আমার ছেলেটা নষ্ট হয়ে গেল, গ্রহের জন্য আমার ছেলেটা মাতাল হয়ে গেল, গ্রহচক্রে আমার চিটফান্ডে আমার এতগুলো টাকা ডুবে গেল, সব গ্রহচক্রে। আরে গ্রহ তোমাকেই বলেছিল রাত্রে ডেকে ডেকে অনলাইনে গেম খেলতে, গ্রহ তোমাকেই বলেছিল, তোমারই ছেলেকে বলেছিল যা একবার মদ খেয়ে আয় 2-4 বোতল। তাহলে যারা ভালো ঘরে ভালো ছেলে যারা, তারাকে গ্রহ আর বলেনি, বেছে বেছে তোমরাকে বলল। মন মন কোন মনে তো আমাদের সবারই খারাপ উঠবে, বিচার করতে হবে, সদসৎ বিচার করে বলতে হবে না এটা ঠিক না। আমাদের প্রত্যেকের মধ্যে হ্যাঁ আর না আছে, আমাদের মধ্যে সাদা আছে তো ভিতরে একটা কালো আছে। আমরা কি বিচার বিবেচনা করে ভবিষ্যতের কথা ভাবনা রেখে, সম্মান সমস্ত কিছু মাথায় রেখে আমরাকে কর্ম করতে হবে। তাহলে মনকে যদি আমরা যে কোনো উপায় কন্ট্রোল করি, তার যেটা সুবিধা হবে সেই সপেতে তাকে সেই পথে মনকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। আমার যে পথে সহজ সেটা আপনার নাও হতে পারে, আপনার যে পথে সহজ সেটা আরেকজনের নাও হতে পারে। তাহলে মনকে কন্ট্রোল করার জন্য মেডিটেশন, নিজের মনকে বারবার এখানকে আনার চেষ্টা করা, অনেক কিছু পথ আছে, খুঁজলে নেটেও পাবেন আর বিভিন্ন ধর্মগ্রন্থেও পাবেন। ভাই কিছু তো একটা করতেই হবে। ছোটরাকে মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে খেলাধুলা করো, মন দিয়ে ছবি আঁকো। যে মন দিয়ে করবে না ছবি আঁকা, তার ছবি ভালো হবে না। মন দিয়ে পড়াশোনা করবে না, মন পড়াশোনা ভালো হবে না। খেলাধুলা মন দিয়ে করলে না করলে খেলাধুলাও হবে না। ভাই মন না দিয়ে যখন কিছুই হবে না, তাহলে সেই মনকে আগে কন্ট্রোল করা উচিত কিনা?
যা ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় নিজেও বলে গেছেন। মনকে কন্ট্রোল করা কঠিন, তবুও তাকে চেষ্টা করতে হবে। কন্ট্রোল চেষ্টার দ্বারা হয়, অভ্যাসের দ্বারা হয়। ভগবান তো বলে গেছেন, এখানে রামকৃষ্ণদেব পরমহংসদেব কি বলে গেছেন? ওরে মন হলো 16টা সরষার পুটলি, তোকে একটা ন্যাকড়ায় 16টা সরষা বেঁধে পুটলি করে দিলাম, তোর হাতে দিলাম, তুই পেলি কি না? বলে হ্যাঁ ঠাকুর। সহজে পেলি তো? বলে হ্যাঁ ঠাকুর। তোর ওই সরষার পুটলি থেকে যদি 16টা সরষা তোর রুমে, তোর ঘরে ছড়িয়ে দিবা হয়, দিয়ে বলে ওরে তুই এই 16টা সরষা কুড়িয়ে ঘুরে আবার গিট মার ওই ন্যাকড়াতে, কেমন কষ্ট হবে বলতো, দেখবি দুই একটা সরষা খুঁজেই পাবি না। বলেছেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আমাদের মন হচ্ছে সরষার 16টা সরষার পুটলি, অর্থাৎ 16 আনা। যখন একসঙ্গে আমরা গুড়িয়ে গিট মারবো, আমাদের মন আমাদের কাছে। ওই মন যখন 16 দিকে ছড়িয়ে যাবে, তাকে কালেকশন করে নিয়ে এসে গিটা মারা, ঘুরে কালেকশন করে সেই যে ন্যাকড়ার পুটলিতে 16টা একসঙ্গে করা, এত চারটিখানি নয়। তার জন্যই উপাসনা করা। সাধনায় একজন গুরু নাম দিচ্ছে, তার শুধুমাত্র গাঁটে গোনো, মালাই গোনো, ওই গুণে ঈশ্বর লাভ হবে না। শুধু গোনা যে মনটাকে 16 আনা মনকে আনা, কন্ট্রোল এদিকে চলে যাচ্ছে আনো, এদিকে চলে যাচ্ছে আনো, জপ করো জপ করো জপ করো জপ করো। যখন কন্ট্রোল হবে তখন জপ ছেড়ে ধ্যান করো, ধ্যান ছেড়ে সমাধি করো। সাধনাই আছে। তা যারা সাধারণ মানুষ, মন এদিকে চলে যাচ্ছে ওদিকে কন্ট্রোল করো, আনো। নাহলে তুমি ওই মনের সঙ্গে ছুটতে ছুটতে ভুল হবে আর দোষ যাবে গ্রহকে। আর আমরা গ্রহের নামে অপরের নামে দোষ দিতে তো আমরা সেরা, মানুষের কাছে আর কেউ পারবে না। আর আমার এই ভুল হয়ে গেল, আমার ছেলেটা নষ্ট হয়ে গেল বাবু ওই বন্ধুদের জন্য। আপনার ছেলেটা খুব সোনার টুকরা, ওই বন্ধুদের জন্য আপনার সোনার ছেলেটা সোনার টুকরো আজকে নষ্ট হয়ে গেল। আমার এতগুলো টাকা হাই হাই চিট ফান্ডে নষ্ট হয়ে গেল, হাই হাই হাই, সব গ্রহের জন্য। গ্রহ বলেছিল তো আপনাকে চিট ফান্ডে খেলার জন্য রাত্রে 12টা থেকে 1টা যখন আপনার পরিবারের সব ঘুমাচ্ছে, গোপনে আপনি খেলে খেলে টাকাগুলোকে নষ্ট করছেন। ব্যাঙ্গালোরে আছেন, বাবাকে বলছেন মেদিনীপুরে ওই বাড়িটাও বিক্রি করে দাও, আমাকে টাকা পাঠাও, নাহলে আমি সুইসাইড করবো। আমার কাছে এসেছিলেন, বলে সুইসাইড করতে দিন, তাহলে আপনাকে সুইসাইড করতে হবে। ওরকম ছেলের মরে যাওয়া ভালো, ওর আবার কি প্রতিকার? ভালোর জন্য চৈতন্য হবে যাতে, তার জন্য কথা বলুন, তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, এর কোনো প্রতিকার নাই। আমি বলেছিলাম রিসেন্ট। সুতরাং জ্যোতিষ প্রতিকারের জন্য যদি মূল ধাতু রত্ন কবচ পরা হয় না, ওটা মনটাকে কন্ট্রোল করার জন্যই। আপনি একটা দামি চুনি পরেছেন, কিসের জন্য পরেছেন? না রবির জন্য। কেন না রবি রেখাটা ভালো নেই, রবি রেখা ভালো হলে কী হবে না আমার সাফল্য হবে। এই যে মনের সেট আপ হলো চুনি পরে, আপনার রোজ ওই চুনিটা আপনার মনে মনে একটা সেট আপ হবে যে এই চুনিটা আমার রবি রেখার জন্য, রবি হলে আমার যশ প্রতিষ্ঠা সম্মান হবে। তাহলে এটার সঙ্গেই একটা মেডিটেশন হতে থেকে চুনি পরলে, রবি পরেছেন মানে আমার আস্তে আস্তে রবি রেখা হবে, মন একটা সেট আপ হয়ে যায় মনের সঙ্গে, তখন আপনার কাজ হয়। বাস্তবে এটা ঠিক গুরুনাম জপের মতো। তাহলে তার সঙ্গে যদি একটু মেডিটেশন করেন তাহলে ফলটা আরও ভালো পাবেন না। <laughs> তাহলে এইভাবে আমি আমার যেটুকু অভিজ্ঞতা গ্রহ প্রতিকারের জন্য, শুধু স্টোন কবচ নয়, তার বাইরেও অনেক কিছু আছে। শুধু স্টোন কবচ নয়, স্টোন কবচ তো অবশ্যই করবেন, যুগধর্ম। এখন পোস্টকার্ড তো আর নেই, এখন এই SMS, WhatsApp. তাহলে কি পোস্টকার্ড এখন আর চলে নাকি? তাহলে স্টোন এখনের যুগে বাজারে চলছে রত্নের জন্য, রত্ন দামি দামি পরবেন, অবশ্যই পরবেন, কিন্তু সঙ্গে যদি মেডিটেশন না করেন, কেন রত্নটা পরছেন তা যদি না জানেন, রত্নকে কেউ যত্ন করতে না জানেন, তাহলে রত্নটা অ্যাক্টিভেটই হবে না, ডেড হয়ে রয়ে যাবে, কাজই হবে না। সুতরাং মনসংযোগও করার দরকার আছে, মেডিটেশন করার দরকার আছে, তবেই না আমাদের গ্রহ শান্তি হবে। তাই গ্রহ নয়, আগে মনকে কন্ট্রোল করা উচিত। If the mind is controlled, definitely the planet is also controlled. সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।